Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
ভাতারের রামপুর তারক স্মৃতি সংঘের পরিচালনায় স্বর্গীয় শিবদাস গুপ্ত স্মৃতি বিজয়ী ও স্বর্গীয় উত্তম শাহ স্মৃতি বিজিত একদিবসীয় ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রবিবার। দেখছেন সেই খেলার ছবি সাত দিন সংবাদে। খেলাটি অনুষ্ঠিত হয় ক্লাবের নিজস্ব ফুটবল মাঠে। প্রথম সেমিফাইনালে রাজীব একাদশ মেমারি জিএমডিসিকে পরাজিত করে ফাইনালে ওঠে। প্রথম যে সেমিফাইনাল খেলা, সেখানে রাজীব একাদশ মেমারি জিএমডিসিকে পরাজিত করে ফাইনালে ওঠে। খেলার অংশ আমরা তুলে ধরছি, আপনারা দেখছেন সাত দিন সংবাদে। অপর সেমিফাইনালে রামপুর রবীন্দ্রনাথ স্মৃতি সংঘ মীরা পাড়া ইয়ংস্টারকে পরাজিত করে ফাইনালে প্রবেশ করে। ফাইনাল খেলায় প্রথমে ব্যাট করে রাজীব একাদশ নির্ধারিত চার ওভারে সাতাশ রান করে। জবাবে আট বল বাকি থাকতে চার উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নিয়ে চ্যাম্পিয়ন হয় রামপুর। ফাইনাল খেলা ও প্রতিযোগিতার সেরা খেলোয়াড় হন বিজয়ী দলের রানা যশ ও সন্তোষ মাঝি। এদিন খেলার মাঠে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজকর্মী বিশ্বনাথ গুপ্ত সহ ক্লাবের অন্যান্য কর্মকর্তারা। বিজয়ী দলের হাতে ট্রফি সহ নগদ অর্থ তুলে দেওয়া হয়। খেলা ঘিরে দর্শক সমাগম ছিল বেশ ভালোই। খেলার ছবি আমরা তুলে ধরছি সাত দিন সংবাদে। দেখছেন ভাতারের রামপুর তারক স্মৃতি সংঘের পরিচালনায় স্বর্গীয় শিবদাস গুপ্ত স্মৃতি বিজয়ী এবং স্বর্গীয় উত্তম শাহ স্মৃতি বিজিত এক দিবসীয় ক্রিকেট প্রতিযোগিতা। ক্লাবের নিজস্ব ফুটবল মাঠেই খেলার আয়োজন এবং সেই খেলারই ছবি আমরা তুলে ধরছি সাত দিন সংবাদে।
প্রতি বছর নয়, এবছর রামপুর তারক স্মৃতি সংঘের পরিচালনায় স্বর্গীয় শিবদাস গুপ্ত স্মৃতি বিজয়ী চ্যালেঞ্জ কাপ ও স্বর্গীয় উত্তম শাহ বিজিত রানার্স কাপ যে অংশ যে অনুষ্ঠানটি এখানে হয়েছে এবং ক্লাবের সমস্ত সদস্যের সক্রিয় ভূমিকায় এবং কিছু ছেলের প্রচণ্ড প্রচেষ্টার জন্য এইটা সম্পূর্ণ সম্পূর্ণভাবে সাফল্য লাভ করেছে। এবং আমরা চাই যে এই ক্লাবের উদ্যোগে আগামী দিনে আরও বড় বড় অনুষ্ঠান হোক এবং ক্লাবে যুব সমাজ বা যারা আছে তারা এগিয়ে আসুক, ক্লাবকে আরও উঁচু স্তরে নিয়ে যায়, এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। সকলকে আমি আমার মানে হার্দিক অভিনন্দন জানাচ্ছি।
এ কোথায় হচ্ছিল খেলাটা? এটা
রামপুর ফুটবল মাঠে,
কাদের উদ্যোগে
রামপুর তারক স্মৃতি সংঘের উদ্যোগে।
বলুন?
রামপুর তারক স্মৃতি সংঘের উদ্যোগে
কটা দল,
আটটা দল অংশগ্রহণ করেছিল।
কারা চ্যাম্পিয়ন হলো?
চ্যাম্পিয়ন হলো রামপুর রবীন্দ্র স্মৃতি সংঘ।
এ কোথায় খেলাটা কোথায় হলো?
খেলাটা রামপুর ফুটবল মাঠে।
এ কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন ক্লাবের কোষাধ্যক্ষ মাননীয় বিশ্বনাথ গুপ্ত মহাশয়, ক্লাবের এক্সিকিউটিভ বডির সদস্য প্রভাত কুমার মহাশয়, ক্লাবের বর্তমান সেক্রেটারি ইয়ে অ্যাডক কমিটির সৌভিক ঘোষাল মহাশয়, এছাড়া রাহুল মণ্ডল মহাশয়, উত্তম নাম কি বিক্রম সাহ মহাশয়।
খেলাকে ঘিরে খেলাকে ঘিরে উত্তেজনা কেমন ছিল?
দারুণ, প্রচুর দর্শক হয়েছিল মাঠে এবং খেলা ঘিরে ব্যাপক উত্তেজনা ছিল। মনে হচ্ছে না আজকে সফল পরিচালনা।
কাদের উদ্যোগ হলো?
রামপুর তারক সংঘের উদ্যোগে।
প্রতি বছরই হয় এই ধরনের খেলা?
প্রতি বছরই এ ধরনের খেলা হয়। এরপরে আবার আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করব।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X ray, three channel digital E C G, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।